বাংলাদেশের বর্ডার শেয়ার করছে পাঁচটা রাজ্য, SIR হচ্ছে খালি বাংলায়। চারটে রাজ্যতেই SIR হচ্ছে না, এবং তারা বলছে বাংলায় বাংলাদেশি রয়েছে। বাকি চারটে রাজ্য বাদ, যাদেরকে রোহিঙ্গা বলা হয়, বার্মা বা মায়ানমার থেকে যারা আসে তাদেরকে বলে রোহিঙ্গা। বিজেপির নেতারা বলতো এক কোটি রোহিঙ্গা রয়েছে নাকি বাংলায়। সেই রোহিঙ্গা যদি প্রবেশ করে দেশে, তাহলে হয় মিজোরাম দিয়ে করবে, নইলে মণিপুর দিয়ে করবে, নইলে নাগাল্যান্ড দিয়ে করবে, না হলে অরুণাচল প্রদেশ দিয়ে করবে। চারটে রাজ্যের মধ্যে একটা রাজ্য SIR হচ্ছে না। আপনি বলছেন বাংলায় অবৈধ নাগরিক রয়েছে, বাংলাদেশি রয়েছে, রোহিঙ্গা রয়েছে। আমি আপনাদের খালি একবার ভারতবর্ষের ম্যাপটা দেখাই। এখানে যে রেড বর্ডারটা রয়েছে এবং সেখানে আপনারা দেখছেন মধ্যেখানে হলুদ রঙের যে ম্যাপটা রয়েছে সেটা বাংলাদেশের ম্যাপ। একদিকে রয়েছে মেঘালয়, একদিকে রয়েছে আসাম, একদিকে রয়েছে ত্রিপুরা, একদিকে রয়েছে মিজোরাম, আর একদিকে রয়েছে ওয়েস্ট বেঙ্গল। আপনি যদি বর্ডার টু বর্ডার দেখেন তাহলে বাংলাদেশের বর্ডার শেয়ার করছে পাঁচটা রাজ্য, SIR হচ্ছে খালি বাংলায়। বাকি চারটে রাজ্য বাদ। পনেরো দিন আগে ত্রিপুরা থেকে একুশ জন বাংলাদেশি ধরা পড়েছে, সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা খবর করেনি। অগস্ট মাসে, সেপ্টেম্বর মাসে আমার মনে আছে মায়ানমার থেকে আসামে রোহিঙ্গা ধরা পড়েছে। পাঁচটা রাজ্য বর্ডার শেয়ার করছে বাংলাদেশের সাথে। আমি আবার বলছি, এই তথ্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পশ্চিমবাংলার সাথে সাথে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম চারটে রাজ্যতেই SIR হচ্ছে না, এবং তারা বলছে বাংলায় বাংলাদেশি রয়েছে। মায়ানমারের যে বর্ডার রয়েছে, চারটে স্টেট রয়েছে যাদেরকে রোহিঙ্গা বলা হয়, বার্মা বা মায়ানমার থেকে যারা আসে তাদেরকে বলে রোহিঙ্গা। বিজেপির নেতারা বলতো এক কোটি রোহিঙ্গা রয়েছে নাকি বাংলায়। মায়ানমার বেঙ্গলের সাথে বর্ডার শেয়ার করে না, তারা তো জানে না, দেশাত্মবোধের কথা বলে, দেশের ম্যাপটাও জানে না। এই হচ্ছে বিজেপি। তাহলে নির্বাচন কমিশনের উদ্দেশ্য লক্ষ্য কি? আমার প্রশ্ন। আপনি যদি বলেন যে আমার লক্ষ্য হচ্ছে বাংলাদেশি এবং রোহিঙ্গা ডিপোর্ট করা, চিহ্নিত করে এদের ফেরত পাঠানো, তাহলে আগে যেখান দিয়ে ঢুকছে আপনি তো সেখানে তাদের আটকাবেন, বা প্রসিডিওরটা তো সেখানে চালু হবে। আমার প্রশ্ন, এর উত্তরগুলো তো ইলেকশন কমিশনকে দিতে হবে।